কোন আগে মামলার বাদে ওই বাটন টাটন দিয়ে লেহা দিয়ে তুলবে পারে।
দেখ বাটনা দেওয়া করে না।
এখন যদি ভাবি যদি কয় যে না তুমি এটা করো, তাইলে হয়ে যাবে। তারপর ব্যবসা এমন একটা জিনিস, আপনি বসেই আছেন 2 টাকা বেচছেন, আপনার 10 পয়সা হইলেও লাভ আছে। আর এরা তো 2 টাকা বেচলে অলরেডি 50 পয়সা লাভ থাকে, এমন কন্ডিশনের মাল।
রানিং দোকান না।
আপনার 10,000 টাকা মাল লাগে
এই লাস্ট পর্যন্ত গিয়া শরীফের ঘরের মতো এত উঠি থাকবো, এতে আরেকজনের লগে ভিডিও করলে কথা কইব।
না।
সবদিন এত কষ্ট করে বসে যান।
আরে মিয়া কি শুধু হেডা নি মেয়ে, হাতে বিয়ে করবো বেড়ি যে কাজে ইয়া উকিলের ইয়ে না বই রয়েছে, হাতে কয়, হাতে কয়, কিবা তুমি আসতেছো না যে? আমি আসতেছি।
কি তাজু ভাই
হ্যাঁ তাজুয়া তুমি জোর করে বিয়ে করাইছি মেয়ে,
কিনলে
খেসর মেয়ে।
কিনলে
আগে হাতে তাল তো বলে লাই ইটিস ফিটিস করতে যায়, ফিটিং দিয়ে তারা দিয়ে দিছে বিয়ে। মাইয়া হয়েছে কালা যে সে কালা না ভাই। আবার কোনো মত ছাড়িয়ে মাড়িয়ে হরে এত সিটাং চলিয়ে এসে আর যায় না, মাইয়া দিছে কেস যৌতুক আর নারী নির্যাতন। তৎকালীন I আর হেমিয়ার শেয়ার বিজনেস করতাম, আইপিও বেশি, এরপর মাইয়া গিয়ে ডিভোর্স দেয় আইনগতভাবে দেওয়াই। তারপর কোর্টে মুভ করে তারপরে সালিসির মাধ্যমে এটা মীমাংসা হয়েছে। কোর্ট সারেন্ডার করছে, আদালত ওনারা জামিন দিয়ে দিচ্ছে। উনি নথিপত্র নিয়ে গেছে। আগে কইছে আগে আপনি অফিসের তো আপনি তো বন্দরে ডিউটি করছেন, এখানে রুটিন টুটিন সবকিছু সুন্দর করে একটা ফাইল করে নেন।
মানে ডিউটির কারণে উনি ইয়ে করতে পারে না।
এখানে ছিল, এ বলতেছে এরে মারছে, তো এ আসলে এখানে ওখানে যায় মারা কেমন
ও প্রেম করে বিয়ে করছে।
না। তারপরে এটা লাগে আস্তে আস্তে লাইন টাইন বাপটা বইছে, আর আমি করবো কি করতে না দ্বিধাদ্বন্দ্বে আছে। এরাও গায়ে চাপ দিছে। এরপরে আগে গেলাম আচ্ছা বিয়ে করি হলো, তো ডেট টেট ফিক্সড হইলো। ওই ফরিদ মিয়া মরে গেছে, আমি মুজিব ভাই আই আমরা সহকারে সুন্দর করে সুশৃঙ্খল ওমা হেমি বিয়ে করতে কত লাগবে, আর কাছে তো টিয়া নেই।
ইয়ান দিয়ে হে দিছে ফোন এরপর তাই তারপরে আরো ফোন দিছে, ভাই আয় আয় বলেছে আগে বাসা তুলে যাই। আগে না তুমি এখানে আর 10 মিনিট দাঁড়া। মুজিব ভাই নামাজ হচ্ছে নি আসো হচ্ছি যেন ইয়া কাকু আসিল ওই জুতা বেচতে যে ফরিদ ফরিদ কাকার লই তিনজন মিলে যায় সুন্দর করে টিয়া না হেমিয়ার কাছে আর
ফেম করে বিয়ে নাকি?
হ্যাঁ
ফেম করে বিয়ে যায়, ফেম করে বিয়ে করবে, ওটা পকেটে টাকা নাই। এই রে আল্লাহ,
হাম বিয়া করছে। এবার কোন একটু সাইড নিয়ে গেল বাসা বানছে, এবার বাসা চাই দিয়ে মাল সামানা সহকারে কত সাইড ভাই এত বস IT দিয়ে আমাদের দিবেন, হাতে রেডিমেড ঘর সহকারে ইয়েনো দিয়ে দিছে, বস ইয়েনো আছে
খতম মানি নেয় না,
মানে কি খাওয়া হয়নি। এরপর বং বং করে দুই এক মাস থাকার পরে এরপরে মাগা গেছে, কারণ ওই মহিলার আর কোনো ছেলেও নাই মেয়েও নাই, তাদের বড় সাথী। এটাই হলো আসলিয়া। তো হে মেয়ে এরকম যেসবের জন্য এই কথাতে কোনো ফায়দা নাই, বালটা এরকম।
দারুণ বৃষ্টি। আর জিম করা অনেক গাছ রায় উঠে গেল।
তাদের প্রথম দিনে প্রথম জীবনে বহুত কাজ করছে। প্রথমে তো হেমিয়া হোটেলে ইয়া করতো, মেসিয়ারি করতো। চিটাগং শহর হেমিয়া আসছে, আসার পরে শেষা হেমিয়ার একটা তরকারির দোকানে চাকরি দিচ্ছে। তরকারির দোকানটা 2-3 বছর করছে, করার পর ওখানে কোনো কারণে হয় নাই। তারপর বাদুরতলা দিছে, বেবি ট্যাক্সি আছে, বেবি ট্যাক্সির মেকানিক ঠিক পারলে। এরপরে হিয়ানে ওই সিটের লাগে ফাঁয়ের এখান দিয়ে এড়াই পুরা হাইলে গেছে, হেমিয়া আর কাম শিখতো না। এরপরে কি করলো, তারপরে এমিয়া হোটেলের মেসিয়ারি চাকরি করতো, ওই শিক্ষা বোর্ডের ইয়েতে আয়োজন হোটেলের ইয়েতে চাকরি করতো, দীর্ঘদিন চাকরি করতো ইয়ে।
মুরাদপুর আয়োজনে,
হ্যাঁ
মুরাদপুর আয়োজন।
আয়োজন নয়, ইয়াতে কাশফুল নাকি একটা আসিল, আরে ফরেস্ট গেটের ইয়াতে শিক্ষা বোর্ডের ইয়াতে একটা কাশফুল নাকি একটা রেস্টুরেন্ট আছিল, কাশফুল না কাশবন, হ্যাঁ বহুত দিন চাকরি করছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। পিয়ন করে লম্বা আছে, ঠিক আছে।
তারপরে ইয়ানে চাকরি টাকরি ছাড়ে দিই, আচ্ছা জালমুড়ি বেচছে দীর্ঘদিন। তারপরে কিন্তু করার এরপরে হাতার বাড়ির একজন বছর সাহেব হাতে সিএনএফ চাকরি করে, হাতে নিয়ে হাতের ফার্মে নিয়ে করা দিচ্ছে করে। এই সিএনএফ ব্যবসা, এই সিএনএফ করে, সিএনএফ করতে হয় কি অফিসে থাকতো, অফিসে ঘুমাইতো, অফিস ঝাড়ু টাড়ু মারতে পারে, অফিসে চাটা আনতো বড় সাহেবের, আস্তে আস্তে স্বামীটা ছিল ফ্লোরে ঘুমাইতে হইতো।
পড়ালেখা করছেন তো?
এই 6-7।
এখন যে বিজনেসটা পাইছে মিয়া, এমিয়া সুন্দর করে এখানে বিজনেসটা চালা যেন।
ইয়া ইয়া ফাইতো না বেশি দিন করতো, কিল্লা করতো না জানেন না। আপনার নেতিবাচক মনোভাব যে সকল মানুষের থাকে তারা কিছু করতে পারে।
ঠিক আছে। ব্যবসা হলো গিয়া, ব্যবসাতে আপনার ধ্যান থাকতে হইব, সোজা কথা। এটা এটা হচ্ছে যে তাপস্যার মতন।
01 83 9 0 8 9।
089 721।
এই মেয়েরা অনেক কিছু দিক দিয়ে আয় মনে করেন লেস কম্প্রোমাইজ করছে। কারেন্ট নাই অলরেডি, মোটরে পানি নেই টাঙ্কি, তাই গেট বল বন্ধ করে যাচ্ছে। কালকে এমনি আর কইছে আগে ইমার্জেন্সি মানে তো আজ দুপুরে ওইদিকে গেছে, আর খেয়াল ছিল না। এমনি এই বন্ধ আর এক মিনিট ফোন করে গোয়ানো পেলে হেমিয়া কারেন্ট নাই, হেমিয়া নিজে অন্ধকারে ভুগতেছে ওই মিটার থেকে হেমিয়ার লাগে। হেমিয়া তারপরে আর ফোন করে গোয়ানো বলে মিটার টেয়া টেয়া দিবি। আমরা আম্মু মুরব্বীর কথা হয়েছে কি বেড়া আর একটা হেল্প করি তোরা আজীবন অনেক কিছু তোর করবি। কি করছি বুঝছেন?
হুম।
আমাদের না হেমিয়া হেমিয়ার মতো।
আমরা মুরব্বীর কথা হচ্ছে করে কুলাই খা,
হ্যাঁ তুই আর দেশি হলা
হ্যাঁ করে কুলাই খা, সুযোগ দিছে যার আমি ইচ্ছা আমি করবি না, ইচ্ছা আমি করলে আর কাজটা দূরে চলে যায়।
যাক আল্লাহ কামিয়াবি দেখে নিয়ে করো।
না না, ঠিক আছে তো।
ধ্যান ধারণা উদারপন্থী হইতো।
এটা যেই কোনো যে কিছু করবেন আমার নিজের মনে করে করতে হবে যে প্রতিষ্ঠানটা সুমনের মানে আর আর মন কেন আমি দেখি এখান থেকে টুকটাক যখন দেখবো যে কিরে সুমনের বাপে দেখবো, সুমনে দেখবো কিরে আমরা নাই বাড়ি একটা সমস্যা হচ্ছে তার সলভ করিয়ে লাগছে, হ্যাঁ ঠিক আছে নিয়ে গেছি, তখন তখন এরা আপনার প্রতি এরা ইয়ে হইব।
হ্যাঁ হুম
মানুষ খাসিয়ত অতীত থাকে,
হুম
গরিব থাকে মানুষ খাসিয়ত। এখন এমনি মনোযোগ লাগে ব্যবসা করলে বললাম না চাটা সহ মাসে 50,000 টাকায় দোকান থেকে অনায়াসে কামান যাবে, কিন্তু এমএ করতো না।
হ্যাঁ
এমএর উচিত 50,000 টাকা কামাই। এমএর একটা মেয়ে আছে, একটা দুটা মেয়ে, এসব টাকা সেভ করা। ব্যবসার মধ্যে তো লাভ কোনো, এক কাপ চা বিক্রি করলে এখন 3 টাকা লাভ, একটা ওই বোন পাউরুটি বিক্রি করলে 1.5 টাকা 2 টাকা লাভ।
বড় কথা কি জানেন? সে বড় কথা হয়েছে কি, আপনি যতক্ষণ এটা শহর, এটা গ্রাম না, যে একটা নির্দিষ্ট সময় মানুষ হাইড হয়ে যায়। এটা হচ্ছে শহর, এটা আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ মানুষ আসতেই থাকবে, নিতেই থাকবে।
ভাইয়া ঠিক আছে, 500 টাকা দিয়ে।
কত? হুম
500।
আজ তো কিরে ভাই, আপনি তো অন্ধকার, তো কারেন্ট নাই। এত কারেন্ট আছে বোধহয়, মিটারে টেয়া নাই, কারেন্ট ঢুকেছি। তারপর মিটার টেয়া ঢুকেছি, লাইন পাইছের মতো মিটার ইয়া পানির মোটরের সুইচ দাও। কার কিরে শ্বাস করে উঠলো কি কয় মোটর চলে, তো মোটর তোরা বন্ধ করবি না কি পোলা পায় না, আর বুঝলাম না এগুলো।
না, এগুলা আপনি এরা কিছু বুঝে দিন জিনিস বা তাজু ভাই, এই জিনিসগুলো আপনি বুঝতে হবে।
না না বুঝানো 500 টাকা খালি যে একবার একবার যাইলে হইব। হাজারি মাই জানি পাঠাইছে এটা, এটা কার?
এই বাদাম বিহারি পুরান মিটার লইছে যে যে খাইতে রাখে দিছি না 300 টাকা কত দেয় এইটা মিয়া হুয়াশা করতে মিটার আনছেন।
আমি একটু আসার আগে সেদিকে টল মারলে আর বিকালে দোকানে ঢুকতে আগে টল মারলে যাবে, আর কিছু লাগে দেখি এটা পরিস্থিতি অনেক কিছু অবজারভেশন করি।
সবকিছু যদি অনুকূলে ঠিকঠাক থাকে, আগামী বর্ষা ইয়া শীতে কাজ ধরে ফেলে। ভালো করে কাজ করলে 6 মাসে তুলে ফেলতে পারবে।
নাম্বারটা 500, ঠিক আছে, নাম্বার এটা যেটা দাগ করতে এইটা না
ডাক দিয়েছিল। হুম।
আগের এটা লিখে ওকে দিবেন, বাস টাকা ভিতরে হয়ে যাবে।
মা মোটামুটি অনেক পজিটিভ আছে, তারা দোয়া করে কত বাবুরে জঞ্জাল একটা গেল বুঝা চিনলে তো বয়স্ক মানুষ তো
আপনার বাড়িতে কইবেন যে কথা না শুনলে বুড়িয়ারে ভাড়াম।
বুঝছো।
কত থেকে যাবে ভাইয়া?
535 খাওয়া শেষ চালু নাস্তা খাইছ?
65 ইউনিট ইন্টু 5 টাকা 26 হয়েছে, 340 টাকা বিক্রি।
বেশ সিম একটা দেখিয়েন না, বেঁচে তো গেছে, জ্বরের ভিতরে সিম হলো না।
হবে হবে, লেগে থাকো, হয়ে যাবে, লেগে থাকো।
আমি চলে যাবো, আমি তো এখন চলে যাবো। কে আমি মাথা খারাপ হয়েছে আমার, না না এই জ্বরের ভিতরে আমি সিম বিক্রি করতাম, পাগলে কামড়াইছি
কেন কোম্পানির একনিষ্ঠ কর্মী বলে কথা।
বা এতদিন হয়ে ঘরের ঘুমাইতে পারতাম 10টা সিম পাইছি। সেলিম মামা শনিবারে, সেলিম মামা শনিবার রবিবারে ঢাকা যাবে, আমাকে বলে না।
এখন আজ যে কয়টা লাগে
শনিবার সিম করে আমি এখানে টেবিল সিম স্ক্যানার সব স্ক্যানার তো এখানে আছে, সিমগুলো এখানে ঢুকে রেখে চলে গেছে। সিম তো আমাকে ওই দিন হিসাব করে দিয়ে দিচ্ছে, কয়টা লাগা দিবে না ভাই। সিম টিম দেখেন সবগুলো এখানে।
তোমরা এরকম বেশি তোমাদের ইয়ে নাই, কন্টাক্ট গুলা নাই যেগুলো করে ফেলে কন্টাক্ট
মা হুম
এ করতে পারতো, এ ওই সেলিম মামুর এনে রাখি গেছে তো,
মানে। হুম।
ভাই লাগে 10টা।
মামু গেছে বাইক তালা মারি, মামু তো বাড়িতে এত তো জানে না।
এখানে কটা ছিল ডেলি?
একদিন বললে ভাই মাঝে মধ্যে 5-6টা করে চলে যায়, 4-5টা মনে করেন।
আরে কুমিল্লা থেকে আমার ওই জ্যাঠতো ভাইটা একটা হাউসের দায়িত্বে আছে তো, কুমিল্লা থেকে করাই ফেলে তোমার
ভাই পার্টি তো করা যায় এই মাসে, আমরা তো পার্টিতে মানি, আমি
পার্টি দিয়ে করায়
জি
এখানে আসি না। এখন তো আমি হচ্ছে এই মাসে
ওই 5-10টা লাখ যায়।
গ্রামীণ নাগরিক
কোনো হাউসে কি করতে পারবে না, এই মাসে একটু প্যারা দিচ্ছে যে এখানে বার চলে আসছে, সেই মেয়ে একটা বারও আসতে পারবে না, বার আসলে পুরো হাউস ক্যান্সেল করছে, কুমিল্লা করছে একটা হাউস ক্যান্সেল, কক্সবাজারে কক্সবাজার
এগুলো তো চলে বেশি কুমিল্লাতে।
ভাই লাইট এগুলো কয়টা করে?
করছে একটা ক্যান্সেল।
সুমন ভাই লাইট এগুলো কয়টা করে?
কোনটা অ্যাক্টিভ আবুল দেখো, অ্যাক্টিভ 100 টাকা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কিন্তু জলব বাধা।
অ্যাক্টিভ এটা কত?
আর এনবি হয়েছে 120 টাকা, 6 মাসের গ্যারান্টি।
ঠিক আছে।
আর তিনটা জিনিস এডি হয়েছে একটা 300 টাকা, এডি 2 বছর গ্যারান্টি। এবার কোনটা দিতাম?
শেষ।
অ্যাক্টিভেটটা বের করতে পার।